Hey what's up guys, welcome back to my channel. So আজকের ভিডিওটি হবে অন্য একটা সাইট নিয়ে, যেটা হলো আপনার বিকাশ মার্চেন্ট নিয়ে। বিকাশ মার্চেন্ট থেকে আমরা কিভাবে আমরা বিকাশ মার্চেন্ট ব্যবহার করতে পারবো, কিভাবে আমরা বিকাশ মার্চেন্টের কী কী সুবিধা আছে সবগুলো আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব। এখানে হলো মার্চেন্ট অ্যাকাউন্ট আমার যেটা দেখছেন সেটা হলো লাইট বি অ্যাকাউন্ট, বড় অ্যাকাউন্ট। এখান থেকে আপনারা এজেন্ট ক্যাশ আউট করতে পারবেন 13 টাকা 45 65 পয়সার মাধ্যমে, যেটা আপনার পার্সোনাল অ্যাকাউন্ট 18 টাকা 90 পয়সা লাগে। এখান থেকে খুব কম টাকায় আপনারা ক্যাশ আউট করতে পারবেন। পাশাপাশি যদি আমরা লিমিটটা দেখতে যাই, আমাদের বিকাশের যে লিমিট শেষ হয়ে যায়, এটাতে আপনার লিমিটটা দেখতে গেলে দেখব যে দৈনিক লিমিটটা আর কি কত। এখানে আমি দৈনিক লিমিট মানে পেমেন্ট রিসিভ করতে পারবো 3 লাখ টাকা। প্রতিদিন আমি 3 লাখ টাকা করে পেমেন্ট রিসিভ করতে পারবো। মোবাইল রিচার্জ করতে পারবো প্রতিদিন হলো সর্বোচ্চ আপনার 50,100টা কাউন্ট, মানে 100 বার মোবাইল রিচার্জ করতে পারবো। সেন্ড মানির লিমিট কম, মার্চেন্টের সেন্ড মানির লিমিট কম, এটা সবাই জানেন। সেন্ড মানি হলো 10,000, দিনে 10,000, মাসে হলো 1 লাখ। সো এখানে মাসিক যদি যাই, মাসিকে দেখলে পরে আমি দেখতে পারবো এখানে আমার সর্বোচ্চ পেমেন্ট রিসিভের অ্যামাউন্ট হলো 30 লাখ টাকা, মোবাইল রিচার্জ হলো 3 লাখ। সো এখানে আমরা নিচের দিকে যদি যাই, ক্যাশ আউট হলো আপনার প্রতিদিন 3 লাখ, মাসে হলো 30 লাখ। এখান থেকে আপনারা সব লিমিট আর কি দেখতে পারেন যে মার্চেন্ট অ্যাকাউন্টের কী কী লিমিট আছে। এরপরে আমি সুবিধাগুলো বলি কী কী সুবিধা আছে। মার্চেন্টের সুবিধা হলো আপনারা যে কোনো ওয়েবসাইটের এপিআই সেট করতে পারবেন বা পেমেন্ট নিতে পারবেন। আপনার একটা ব্র্যান্ডেড নাম থাকবে, ব্র্যান্ডেড কোম্পানির একটা নাম থাকবে। পাশাপাশি আপনার এখান থেকে যদি ব্যাংকে টাকা নিতে চান, বিকাশ টু কার্ডের মাধ্যমে আপনি ব্যাংকেও টাকা নিতে পারবেন। পাশাপাশি হলো আপনার এখান থেকে সেন্ড মানিও করতে পারবেন, পে বিলও করতে পারবেন। পে বিল আপনার মাসে 50টা করতে পারবেন ফ্রিতে, প্রতি মাসে 50টা করে, একদম ফ্রিতে, কোনো চার্জ লাগবে না আপনার এটা। আর মোবাইল রিচার্জ যদি করেন, মোবাইল রিচার্জে আপনার 1% করে ক্যাশব্যাক পাবেন, মানে 1% মানে 1000-এ 10 টাকা করে ক্যাশব্যাক পাবেন। প্রতিটা বিদ্যুৎ বিল আপনার, এটা আপনার প্রতি মাসেই হলো 50টা করে ফ্রি। এটা আপনার অ্যামাউন্ট 50,000 হোক 1 লাখ হোক, ওটা সমস্যা নাই। আর এখান থেকে আপনারা যদি সেভিং অ্যাকাউন্ট করেন, সেভিং অ্যাকাউন্ট করলে প্রথম সেভিং অ্যাকাউন্টের জন্য আপনি 50 টাকা 60 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন প্রথম সেভিং অ্যাকাউন্টের জন্যে। আর এখান থেকে ভয়েস নোটিফিকেশন দেখতেছেন, এখান থেকে ভয়েস নোটিফিকেশন হলো আপনার ওখানে টাকাটা আসলে পরে সে ভয়েসে বলে দিবে।
এই পর্যন্তই। আপনাদের যাদের মার্চেন্ট লাগবে তারা আমার কমেন্ট করে রাখেন, আমি পরবর্তী ভিডিওতে বলবো কীভাবে মার্চেন্ট অ্যাকাউন্ট আপনারা খুলতে পারবেন।